বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আসলে যেটি দেখা যাচ্ছে এটি মনে হচ্ছে যে একটা মানে প্রাক্তন বা প্রাচীরকারের কোনো একটা পাঁচিল বা দেওয়াল, হুম, যা আমরা বলে থাকি চীনের প্রাচীর। দেখতে তেমনই আসলে, কিন্তু সেটা নয়। এটি হচ্ছে একটি পরিত্যক্ত ইটের ভাটা। এই জায়গাটি হচ্ছে পরিত্যক্ত ইটের ভাটার যে জায়গাটাতে আপনার ইট পোড়ায় বা যাকে আমরা বলে থাকি পাজা, ইটের পাজা আর কি, ঠিক আছে। এটি হচ্ছে সেই ইটের পাজা, অনেক বড়, প্রচুর জায়গা নিয়ে। আর এটি হচ্ছে সেই ইটের পাজা চোঙ, যেদিক থেকে ধোঁয়া বের হয় আর কি, ঠিক আছে। আসলে দেখেন, এটি হচ্ছে ইটের পাজার ভিতরের অংশ। দেওয়ালের মাঝে মাঝে কিছু গ্যাপ রেখে দেওয়াল দেওয়া, আবার মাঝখানের যে দেওয়ালটা আছে তার মাঝখানে ছোট ছোট ছিদ্র রাখা, ঠিক আছে। আসলে দেখতে খুব অসাধারণ সুন্দর লাগছে। অনেকেই আপনারা ইটের পাজা বা ইট কোথায় পোড়ায় এটা দেখেন নাই, বা অনেকে ভাবেন যে আসলে এর ভিতরে কিভাবে কি করে। এখানে অনেক বড় বড় খড়ি দিয়ে ইট সাজিয়ে ইটগুলো পোড়ানো হয়। তো দেখে মনে হলো যে ভিডিওটি করা দরকার, যার কারণে আমি ভিডিওটি করেছি আপনাদের দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।